প্রথম ভোট ধানের শীষেই হোক, সেই স্লোগানে 12 তারিখ যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশ ব্যাপী রয়েছে নির্বাচনী আমেজ আর নির্বাচনী জনসভা। ঠিক তেমনিভাবে আজকে অনুষ্ঠিত হচ্ছে এই সম্মানী ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে এই মাঠে বিশাল জনসভা। তো ভাই, এই জনসভা সম্পর্কে আরো কিছু তথ্য আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ জনাব শামীম হোসেন ব্যাপারী আপনাকে। আসলে আমরা বিগত 17টা বছর বিএনপি রাজপথে আন্দোলন করেছে, তাদের রক্ত জড়িয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, শুধু একটি নির্বাচনের আশায়, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের আশায়। যারই ফলশ্রুতিতে 24শে জুলাইয়ের পরে এই দেশ থেকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে এবং এদেশে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। 17 বছর পরে নির্বাচনে আগামী 12ই ফেব্রুয়ারি 2026-এ হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে কাপাসিয়া উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আমরা নির্বাচনী জনসভা, আমাদের প্রিয় নেতা গাজীপুর জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই ইতিমধ্যেই বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক পেয়েছেন। গাজীপুর 4 কাপাসিয়া থেকে উনি নির্বাচন করবেন। ওনার বাবাও এই কাপাসিয়ার থেকে নির্বাচন করেছিলেন 1991 সালে। উনি ওই সময় খালেদা জিয়ার সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন। উনি কাপাসিয়ার ব্যাপক উন্নয়ন কাজ করেছেন। হান্নান শাহকে কাপাসিয়ার উন্নয়নের রূপকার বলা হয়, কারণ হলো এই, তখনকার সময়ে কিন্তু কাপাসিয়ায় একটা ইটও ছিল না, আমাদের সম্মানিত একটা ইটের সোলিংও ছিল না। হান্নান শাহর হাত ধরেই এই কাপাসিয়ায় সম্মানিয়াতে ইটের সোলিং হয়েছে, পাকা রাস্তা হয়েছে, স্কুল কলেজ হয়েছে। এমনকি এই সম্মানিয়াতে প্রথম তিনি বিদ্যুৎ এনেছেন এই হান্নান শাহ। তারই সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করতে যাচ্ছেন ধানের শীষ প্রতীকে। এদেশের এই এলাকার সম্মানিয়াবাসী, পুরা কাপাসিয়াবাসী ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ব্যালট বিপ্লবের জন্য অপেক্ষায় আছে। যার ফলশ্রুতিতে আজকের এই জনসভার আয়োজন। আজকের এই জনসভা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন লোকে লোকারণ্য হয়ে গেছে। এটাই প্রমাণ হবে যে সম্মানিয়ার মানুষ ধানের শীষের জন্য হান্নান শাহ ছেলে শাহ রিয়াজুল হান্নানকে বিজয়ী করার জন্য এক এবং অভিন্ন ঐক্যবদ্ধভাবে কাজ করতে যাচ্ছে। ইনশাল্লাহ আগামী 12 তারিখ বিজয়ের মালা পরেই আমরা ঘরে ফিরবো। এই কথা বলে আমার কথা শেষ করছি।
এখানে কত লোকের আয়োজন হবে, মানে কত লোকের জমায়েত হবে বলে আশাবাদ করতে পারছেন?
আমরা এখানে ইতিমধ্যেই প্রায় 5000 চেয়ার সেটিং করেছি, 5000 চেয়ার সেটিং করেছি এবং আমাদের লোক বল আসবে, আরও দাঁড়ানো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ চেয়ারে পরিপূর্ণ। হ্যাঁ, এই 5000 লোকের সমাগম এবং আমাদের মা বোনেরা এখানে উপস্থিত হবেন। আমাদের নেতাকে ওনারা ওনার কথা শুনবেন। নেতার জন্য মা বোনরা, তারেক রহমান ইতিমধ্যে 31 দফায় মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ঘোষণা করেছেন। উনি যদি নির্বাচিত হতে পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, আগামী নির্বাচনে উনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের মায়েদের জন্য উনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে দেবেন, যেন প্রত্যেকটা ফ্যামিলি তার পারিবারিক চাহিদা মেটানোর জন্য এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে একটা মাসের যেন সে নিশ্চিত থাকতে পারে যে একটা মাস আমি এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমার সংসারটা চালাতে পারবো। এইরকমভাবে পর্যায়ক্রমে সারা বাংলাদেশে প্রান্তিক মা বোন থেকে শুরু করে মধ্যবিত্ত।